পুরুষ আশা করে যে আমি জান্নাতে গেলে সত্তর জন হুর পাবো। কয়জন? এখন তো কাম সারছে। মেয়েরা বারবার আমার প্রশ্ন করে বিভিন্ন মাধ্যমে যে পুরুষরা যদি হুর পায় তো আমরা কি পাবো? আর পুরুষদেরকে আল্লাহ সত্তরটা হুর দিচ্ছে, তো আমাদের জন্য কি রাখছে? সত্তরটা না সাতশোটা? আপনারা দেখি কিছু কন না, জানা দরকার আছে না নাই? এই প্রশ্নটা অনেক আসে যে পুরুষদেরকে হুর দিলে নারীদেরকে কি দিচ্ছে ইসলাম? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, সূরা যুখরুফের একাত্তর নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? ইতাফু আলাইহিম বিসিহাফ, বলুন আল্লাহু আকবার। অন্য আরেকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হামিম সাজদার একত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসাকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতে যারা যাবে তারা যখন জান্নাতি হয়ে যাবে, পান পাত্র নিয়ে, শরাবের পাত্র নিয়ে তাদের পাশে আল্লাহর ফেরেশতারা ঘোরাফেরা করবে, আর জান্নাতের মধ্যে যা কিছু চাইবে তার কল্পনায় আসার সঙ্গে সঙ্গে সেটা বাস্তবায়িত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যা চাইবে। এখন কোনো মেয়ে যদি হুর চায় তাহলে তো সে সমকামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। কারণ মেয়ে কি মেয়েরে চাইতে পারে না মেয়ে ছেলেকে চাইবে? আর পৃথিবীতে একটা জিনিস দেখবেন, একটা মেয়ের একসঙ্গে চারটা স্বামী, এটা কোনো মেয়েও কিন্তু চায় না, চায় তসলিমা নাসরিনের মতো যেগুলো খাটা সেগুলো চাইতে পারে। কোনো সুস্থ মস্তিষ্কের কোনো নারী কি চায় একসঙ্গে চার স্বামী? এটা দুনিয়ার কোনো ধর্মেই কিন্তু নাই, হিন্দু ধর্মে নাই, বৌদ্ধ ধর্মে নাই, খ্রিস্টান ধর্মে নাই, মুসলমান ধর্মে তো নাই। তো নারী যখন জান্নাতে যাবে, সেই নারী যদি চায় আল্লাহ আমার স্বামীকে আপনি এনে দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই স্বামীকে এমন সক্ষমতা, ওই স্বামীকে এতটাই পাওয়ার, এমন সৌন্দর্যতা দান করবেন, এমন সুন্দর করে উপস্থাপন করবেন যে সত্তর জন হুরের চাইতেও ওই স্বামী আরও আকর্ষণীয় হয়ে যাবে। এখানে তো আওয়ামভাবে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, স্বাভাবিকভাবে নারী হুরের অবলিকে তুমি সত্তর কেন, সাতশো সাত লক্ষ যদি কোনো স্বামী চাও, তুমি জান্নাতের মধ্যে যদি চাও, আল্লাহ তো আওয়াম রেখে দিয়েছেন, তোমার জন্য সেই ব্যবস্থা আছে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পুরুষকে হুর দান করবেন, হুর যাদের চোখগুলো হবে বড় বড় ডাগর চোখা। এই নারীরা যদি পৃথিবীর দিকে তাকাতো পৃথিবী আরো সুন্দর হইতো, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে। এই নারীরা এতটাই সুন্দর হবে যাদের চেহারা এতটাই সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যে যে দেখবে তার দুনিয়ার জীবনের সমস্ত খাহিসাতগুলো অটোমেটিক মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ, কোনো অপূর্ণতা থাকবে না। তাহলে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন কিয়ামতের ময়দানে? হুরের অবলিকে নারী যা চাই তাই দিবে। এখন আপনি বলতে পারেন তো পুরুষেরটা আল্লাহ কোরআনে উল্লেখ করলেন, নারীরটা উল্লেখ করলেন না কেন? নারীরা সবসময় হয় একটু লাজুক প্রকৃতির।